আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের রাজশাহী শহরের একজন খুব পুরনো ছাগল খামারি এবং ছাগল বিক্রেতার সঙ্গে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, যিনি মোটামুটি 15 থেকে 20 বছর যাবত এই ছাগল সেক্টরে রয়েছেন এবং উনি প্রথম যিনি রাজশাহীতে বা বাংলাদেশে এই ইন্ডিয়ার জাতের ছাগলগুলো নিয়ে আসেন বিক্রয়ের উদ্দেশ্যে এবং জাত উন্নয়নের উদ্দেশ্যে। উনি বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশ, যখন আমাদের দেশের সাথে ইন্ডিয়ার খুব ভালো সম্পর্ক ছিল, তখন বিভিন্ন জায়গায় গেছেন ইন্ডিয়াতে এবং বিভিন্ন রাজ্যে গিয়ে ছাগল দেখে দেখে কিনে নিয়ে আসতেন। তো দর্শক, আজকে তার ফার্মের বেশ কিছু পাঠা এবং ছাগি, তোতাপুরি ছাগি আছে খুব ভালো কোয়ালিটির, আপনারা দেখতে পাচ্ছেন জিবলা ছাগি, খুব কম দামে অবিশ্বাস্য রেটে আপনারা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে উনি ওনার ছাগলের কেমন দাম চাচ্ছে। হ্যাঁ, হরিয়ানা পাঠাগুলোর দাম বেশি থাকবে, একটু দাম দর করে নিতে হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই অনেকগুলো দেখছি ছাগল এখন বর্তমানে খামারে রয়েছে।
জি ভাই,
তো ভাই আপনার পরিচয়টা আর আপনার এই লোকেশনটা একটু বলে দিতেন।
আমি জাহাঙ্গীর আমার নাম।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি কিসমতপুর খন্ডি ইউনিভার্সিটির পূর্ব পাশে।
মানে রাজশাহী কাটাখালী ইউনিভার্সিটির পেছনে পূর্ব পাশে আর কি ওনার বাসা।
ইউনিভার্সিটি পূর্ব পাশে। জি জি জি,
আচ্ছা, তো এখন যে ছাগলটি দেখছে এটা কি জাতের ছাগল?
হরিয়ানা।
হরিয়ানা বা কোটা জাতের ছাগল, যেটা ইন্ডিয়াতে কোটা বলে চেনা হয়, আমাদের দেশে হরিয়ানা বলে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা।
তো ভাই একটু কানটা ধরবেন, ছাগলটা ভালোভাবে দেখাতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই পাঠাটি কয় দাঁতের পাঠা?
এটা দাঁত হচ্ছে আপনার চারটা। চারটা ছয়টা তো হয়নি, হয়ে গেছে আর কি।
না, ছয় দাঁত ভাই, এই যে ছয় দাঁত হয়ে গেছে, ছয় দাঁত কেবল উঠছে, আপনি হয়তো বা দেখেননি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, খেয়াল করে নি।
তো ভাই এটার হাইট কতটুকু আছে?
38, 39।
38 থেকে 39 ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক ওনার মাজা বরাবর বা আমার মাজা বরাবর আছে, তারপরও আপনারা মেপে নেবেন।
এই যে এই যে এই যে এই যে এই যে, আর বাড়বে।
ছাগলটার হাইট আরো বাড়বে, কারণ এখনো তার শরীরের যে পরিপূর্ণতা ওটা আসেনি।
হুম,
তো ভাই এই পাঠাটির মূল্য কত চাচ্ছেন?
এই 110 কথা আছে।
ও, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এবার ভাইয়ের খামারের বেশ কিছু ছাগি দেখাবো।
হ্যাঁ,
উনি সব ধরনের ছাগলই রাখেন। এই যে একটি জিবলা ফেস পাঞ্চ দেখুন, মাশাআল্লাহ অনেক ভালো, চার দাঁতের একটি ছাগি।
জিবলা। হ্যাঁ, হুম,
এটা কি গাভীন হয়েছে?
গাভিন আছে। হ্যাঁ হ্যাঁ, গাভিন আছে।
আপনার এখানে ব্রিড করানো না?
হ্যাঁ, আমার
তো ভাই এটার মূল্য কেমন চাচ্ছেন?
এটা মূল্য 45,000 চাওয়া দাম।
45,000 চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
হুম, হ্যাঁ ইনশাল্লাহ। জিবা বাইরে গেছে।
দর্শক এইসব ছাগল একটা সময় যখন আমরা নিয়ে এসেছি, এগুলো ছাগল আমরা 70-75 হাজারে কিনেছি বা বিক্রিও করেছি, কিন্তু এখন ভাই 45 শুধু দাম চাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখুন আপনারা কিন্তু এই ছাগলটি নিতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ
এটা ব্রিড করানো খুব একটা বেশি সময় হয়নি সম্ভবত, না? হ্যাঁ, পেছনে ময়লা ভরে আছে, ফার্স্ট টাইম এটা গাব করানো হয়েছে।
নতুন ছাগল মাশাআল্লাহ।
মুখ খুব সুন্দর।
আচ্ছা, আর একটা দেখছি, এটা একটু দেখাই।
আর এটা জিবলা।
এটাও জিবলা, এটারও ফেস মাস ভালো। যারা ছাগি সংগ্রহ করে, জিবলা বের হচ্ছে, মানে বয়সের সাথে সাথে কিন্তু তোতাপুরি ছাগলের মুখের গঠন চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জিবা বাড়ি দিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, আরও আছে ভাইয়ের কাছে ভালো ভালো ছাগল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই বাচ্চাটা বয়স কত হবে? 5-6 মাস?
এই বাচ্চা, হ্যাঁ ওইরকম ওইরকম এরকম ওইরকম ওইরকম হবে।
হ্যাঁ, বেশি হবে না, 5-6 মাসই হবে। তো এই বাচ্চাটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
30, 29, 28 এর ভিতর দিয়ে দেবো।
মানে 28 থেকে 30-এর মধ্যে আপনি বিক্রি করতে চাচ্ছেন, দাম দরের বেশি সুযোগ একটা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না খুব একটা নাই, কিন্তু তারপরেও একটু লেয় হয়তো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যদি কেউ কথা বলে। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে খুব হাই ফেস পাঞ্চের একটি ছাগি দেখছি ভাইয়ের কাছে।
এই যে একটা আছে। হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের কাছে হরিয়ানা ছাগিও আছে, আপনারা একটু ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। তো ভাই আপনার এই ছাগিটার গাভিনের বিষয়টা একটু বলবেন।
এটা গাব দিয়েছি আমি নিজে হাতে, এটা গাব দিয়েছি, গাব দিয়েছি মোটামুটি মাস দেড়েক দুয়েক হবে, মাস দেড়েক দুয়েক হবে, নিজে গাব দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওরকমই হবে। আচ্ছা, পেছনের দিকটাও হালকা নরম হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই ছাগিটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
43, 44 দাম চাওয়া, কিন্তু একটু ইয়া করতে হবে, দাম সুযোগ আছে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ আছে। ঠিক আছে ভাই।
এই সমস্যা।
ভাই কিন্তু ছাগলের দাম মানে ছাগির দাম কিন্তু খুব সস্তায় চাচ্ছে।
জি জি,
যারা ছাগি নিতে চান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, আরো একটি পাঠা দেখছি, এটিও তো একই জাতের নাকি?
হ্যাঁ হরিয়ানা হরিয়ানা,
আচ্ছা মাশাআল্লাহ, কোটা জাতের ছাগল। তো ভাই এই পাঠাটি এর বয়স কেমন?
এটা ওরকমই চার দাঁত।
একটু দাঁতটা দেখতে চাই।
হ্যাঁ, এটা সম্পূর্ণ চার দাঁত।
এটা চার দাঁত, মানে একই বয়সের ছিল, এটাও চার দাঁত ছিল, এটাও ছিল, কিন্তু এটার দাঁত উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর ছাগল। হ্যাঁ,
আচ্ছা, চার দাঁতের ছাগল দর্শক। উচ্চতা কতটুকু আছে ভাই?
39, 39।
39 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
পায়ে দুইটারই সাদা আছে। একই ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে একসাথে
দুইটার গঠন একই মনে হচ্ছে। আচ্ছা, এক সাতকার। তো ভাই এই পাঠাটির মূল্য কেমন চাচ্ছেন?
115 হয়েছে, এই যে 115।
এটা 115 চাচ্ছেন, মানে দাম দরের সুযোগ আপনি রাখছেন, প্রত্যেকটা ছাগলে থাকবে।
দামাদামি করতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা পরের ছাগল। দর্শক এবার আরো একটি ভিন্ন জাতের, এটি অন্য জাতের ছাগল, এই জাতটির নাম একটু জানবো ভাইয়ের কাছে। ভাই এর একটু কানটা ধরবেন। খুব কাছ দিয়েই প্লেন যাচ্ছে, কারণ পাশে এয়ারপোর্ট। আচ্ছা ভাই এই ছাগলটির একটু এটা কি জাতের?
হরিয়া তুতা, তুতা, এটা তুতা ছাগল।
তোতাপুরি।
হ্যাঁ তোতাপুরি, পিওর ব্রিড, একবার এর মুখ দেখছেন পিওর ব্রিড।
আচ্ছা, পিওর ব্রিডের না? এই যে ছোট মুখের ছাগল।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতের একটু বৈশিষ্ট্য জিনিসটা দেখবো।
দাঁত আপনি দাঁত ছাড়া, দাঁত ছাড়া।
এটা আট দাঁতের ছাগল। আচ্ছা আচ্ছা, এটার প্রজনন কি এখন প্রজনন করছে নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্বাস্থ্য তো মাশাআল্লাহ অনেক সুন্দর, গঠন ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার হাইট উচ্চতা কত আছে?
এই 37, 38।
37 থেকে 38। দর্শক তারপরও মেপে নেবেন, তবে উনি সত্য কথাই বলছে, 37 থেকে 38 হবে। এটা হয়তো বা অন্য কোথাও থাকলে 40-42 বলতো।
হ্যাঁ,
তো ভাই এটার মূল্য কেমন চাচ্ছেন?
এটা মূল্য
হ্যাঁ ভাই, একই জাতের তোতাপুরি, কিন্তু কালারটা হচ্ছে চকলেট এবং সাদা।
এই আরেকটা তুতা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ,
তো ভাই এই ছাগলটি কয় দাঁতের?
এটা দাঁত ছাড়া মনে হয়, দাঁত
এটার না ভাই, এই যে 6 দাঁত, 6 দাঁত 8 দাঁত উঠতেছে মাশাআল্লাহ।
দাঁত ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত। হুম হুম
আসলে সবকিছু দেখায় দেওয়া ভালো।
হুম হুম
উচ্চতা তো এটার মনে হয় সম্ভবত 36 হবে, 36 হবে, 36ই ধরি।
হ্যাঁ হ্যাঁ, 36 আরামে, 36 প্লাস। হ্যাঁ,
তো ভাই এই ছাগলটার যদি কেউ নিতে চায় এই ছাগলটা, তাহলে কেমন কি দাম পড়তে পারে?
75-80 চাওয়া দাম, কিছু বলতে পারবেন।
75 থেকে 80 হাজার টাকা। আচ্ছা, এখানে দাম দরের সুযোগ রয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক কোনো কিছু না, উনি দাম চাচ্ছে, আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন। যার যেমন ইচ্ছা আপনারা বলবেন, তার ভালো লাগলে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দর্শক বিগ সাইজের একটা বিটল পাঠা, যদি বয়সের কথা বলি ওর কোনো দাঁত নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত শেষ, দাঁত শেষ।
আর মোটামুটি মাসখানেক আগে যখন আসছিলাম এই পাঠাটা ঠিকভাবে দাঁড়াতে পারছিল না, তবে দেখুন এখন মনে হচ্ছে যে একটি তরুণ, মানে এতটাই সৌন্দর্য আর কি ফুটে উঠেছে তার।
হ্যাঁ, সুন্দর করে।
তো
হাইট 42,
এটার হাইট কত হবে?
42 43।
আছে না রাখবেন,
ইনশাল্লাহ বিক্রি করবো, বিক্রি করবো।
যদি কেউ নেয় বেচবেন।
হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়া এটা দিয়ে তো এখন প্রজনন চলছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের রাজশাহীর যে আরিফ ভাই, উনিও এখান থেকে ব্রিড করায় নিয়ে গেছে। পাশাপাশি অনেক অনেক খামারি আসছেন ভাইয়ের ফার্মে এটা দিয়ে ব্রিড করাতে। তো কোয়ালিটি বা ব্লাড লাইন মাশাআল্লাহ অনেক ভালো। এটা খামারের উদ্দেশ্যে নিলে বেশি দিন ব্যবহার হবে না হয়তো বা, কিন্তু এটাকে এখন তৈরি করে বলির জন্য রেডি করতে পারবে ইনশাআল্লাহ। তো ভাই আপনি কোনো দর্শক যদি এটা নিতে চায়, এটার মূল্য কেমন চাচ্ছেন?
এটা 130 চাওয়া দাম।
1,30,000।
হ্যাঁ, দামাদামি করতে হবে।
আচ্ছা, 1 লক্ষ দামাদামি করা যাবে, যার যেমন ইচ্ছা দাম দর করে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক বড় একটি কানের ছাগল দেখছি। হরিয়ানা ছাগি এরকম কানের খুব খুব একটা পাওয়া যায় না, তবে শিংটা যত সম্ভব কেটে দেওয়া আছে না, বাঁকাই ছিল কেটে দেওয়া হয়েছে।
এই যে হ্যাঁ, না কাটা আছে, কাটা আছে, কাটা।
মাশাআল্লাহ, পেটের গঠনটাও মাশাআল্লাহ অনেক ভালো। তো ভাই এটা কয় দাঁতের?
এটা আপনি মোটামুটি দাঁত 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, দুইবার বিয়ান দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 6 দাঁতের।
হুম হুম
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই এই ছাগিটার উচ্চতা কত হবে?
জি ভাই,
33 তো আছেই মনে হচ্ছে।
হ্যাঁ, 34, 34, 34, 34।
আচ্ছা যাই হোক, কারো যদি মনে হয় এসে মেপে নিতে পারবে, সেই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই এটার মূল্য কেমন চাচ্ছেন?
এটার মূল্য চাওয়ার দাম হচ্ছে 45,000।
45,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর দাম দরের তো সুযোগ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আছে।
গাভিনের কোনো তথ্য?
আমি নিজের গাভিন করেছি এটাকে।
আপনার ওই পাঠা দুইটা দিয়ে কতদিন হলো?
হ্যাঁ, আমার পাঠা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, মাস দুয়েক হবে, মাস দুয়েক হবে, মাস দুয়েক হবে।
মাস দুয়েক হয়ে গেছে মাশাআল্লাহ। এই তো দেখুন দর্শক, কানটা কিন্তু অনেক বড়,
অনেক বড়, অনেক। হ্যাঁ, 16, না না বেশি, 16 17 ইঞ্চি।
16 ইঞ্চি তো আশা রাখছি নাকি? আচ্ছা মেপে নিবে, মেপে নিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আমরা বললে যে সেটাই সত্য সেটা না, মেপে নিবে। বিশাল দেহের একটি ছাগল, তবে এই ছাগলটি কোটা জাতের মধ্যে পড়ছে, কিন্তু এর কানটা ভাঁজ আসেনি। এটা কি আমাদের দেশে জন্ম না বাইরে থেকে নিয়ে আসা?
না না, বাইরে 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 বাইরে।
বাইরে থেকে না, বাইরে থেকে নিয়ে আসছে ভাই। অনেক সুঠামদের একটি বড় ছাগি দর্শক। এর মধ্যে মানে পিওর ব্রিডের বৈশিষ্ট্যগুলো কম আছে, কিন্তু এটা খুব চমৎকার ব্লাড লাইনের ছাগল। তবে এটা পিওরই ধরা যায়, তবে বলতে গেলে অনেক তর্ক হবে, দরকার নাই, এটা আপনারা যেটা মনে করেন করেন, কিন্তু ছাগলটি অনেক বড়।
হুম
তো এটার গাভিনের বিষয়টা একটু বলি।
গাব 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 আছে, গাব আছে, 3 মাস পার হয়েছে।
ফুল গাভিন, 3 মাসের বেশি। এই যে দেখুন পেছন সাইড কিভাবে নরম হয়ে নেমে গেছে, এই যে থন শুকানা, মাশাআল্লাহ।
3 মাস। হুম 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 দুটো হয়েছে। হুম
তো ভাই এই ছাগলটির হাইট মোটামুটি 35 থেকে 36 আশা রাখছি, না অত যাবে না ভাই, 35-36-এর ভিতরে আছে, এর নিচে যাওয়ার চান্স কম।
37, 36, 36। হুম হ্যাঁ,
তো ভাই এই ছাগলটা যদি কোনো আগ্রহী দর্শক নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম দিতে হবে?
আমার চা দাম হচ্ছে 62।
62,000।
হুম বেচা বিক্রির দাম বল করতে হবে।
আচ্ছা, বেচা বিক্রি? আচ্ছা ঠিক আছে। আর কয়েকটা ছাগল আছে, সেগুলো দেখে আমরা ইনশাল্লাহ শেষ করবো আজকে।
আচ্ছা আচ্ছা।